ভাবুন তো, আপনি এমন এক হোটেলে রাত কাটাচ্ছেন যেখানে দেয়াল, বিছানা, এমনকি গ্লাসও বরফ দিয়ে বানানো। চলুন জানা যাক, কিন্তু তার আগে বন্ধুরা, এই চ্যানেল আমার একটা স্বপ্ন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর লাইক আমার জন্য সবচেয়ে বড় উপহার। একটু কষ্ট করে করবেন তো? এটাই লাপল্যান্ডের বিখ্যাত আইস হোটেল। প্রতি বছর নভেম্বর ডিসেম্বরে জমে যাওয়া হ্রদের বরফ কেটে এনে একে বানানো হয় এই স্বপ্নের প্রাসাদ। লাপল্যান্ডের বরফের হোটেল আসলে এক ধরনের শীতকালীন বিস্ময়, যেটা প্রতি বছর নতুন করে তৈরি হয় এবং গরমে সম্পূর্ণ গলে যায়। এটি সাধারণত ফিনল্যান্ড, সুইডেন ও নরওয়ের আর্কটিক অঞ্চলে পাওয়া যায়। হোটেলের ভেতরের তাপমাত্রা থাকে 5 কি, কিন্তু চিন্তা নেই, বিছানায় থাকে হরিণের চামড়া আর গরম স্লিপিং ব্যাগ। বরফের গ্লাসে পানীয়, বরফের দেয়ালে শিল্পকর্ম আর বরফের বার, সবই এখানে। প্রতি বছর ভিন্ন থিমে সাজানো হয়, যেমন নর্দার্ন লাইটস, আর্কটিক প্রাণী বা কোনো বিখ্যাত কাহিনীর দৃশ্য। স্থানীয় ও আন্তর্জাতিক শিল্পীরা বরফে খোদাই করে অনন্য শিল্পকর্ম তৈরি করেন। সবচেয়ে মজার ব্যাপার, গ্রীষ্ম এলেই পুরো হোটেল গলে যায়, আর পরের শীতে আবার নতুন করে তৈরি হয়। এখানে এক রাত থাকার খরচ ২০০ থেকে ৫০০ ইউরো। ভারতের হিসেবে এক রাত থাকার খরচ প্রায় ১৬,০০০ থেকে ৪৫,০০০ টাকা। যারা এখানে গিয়েছেন তারা বলেন, এটা শুধু থাকার জায়গা নয়, এটা এক জীবনের অভিজ্ঞতা। আপনি কি বরফের রাজ্যে এক রাত কাটাতে চান?